আইপিএল পাচ্ছে নতুন চ্যাম্পিয়ন, কলকাতার পর পাঞ্জাবকেও ফাইনালে তুললেন শ্রেয়স আয়ার। জিতলে বিশ্ব ক্রিকেটে নতুন ইতিহাস লিখবেন শ্রেয়স। অন্যদিকে আরসিবি জিতলে ক্রিকেটার হিসেবে আইপিএল ট্রফি নেবেন বিরাট কোহলি। একদিকে শ্রেয়স আয়ার তিনি পাঞ্জাবকে তুলে দিয়েছেন ফাইনালে, অন্যদিকে বিরাট কোহলির দল আরসিবিও উঠে গিয়েছে ফাইনালে। এবার ট্রফি কার দিকে যায় সেটাই এখন দেখার। তবে আইপিএল পাচ্ছে নতুন চ্যাম্পিয়ন, কলকাতার পর পাঞ্জাবকেও ফাইনালে তুললেন ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। জিতলে বিশ্ব ক্রিকেটে একেবারে নতুন ইতিহাস। একদিকে আরসিবি যে দল এখনো পর্যন্ত একটিও কাপ জিততে পারেনি, অন্যদিকে পাঞ্জাব কিংস পাঞ্জাব কিংসও একটিও ক্যাপ একটিও কাপ জিততে পারেনি আইপিএলে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, একেবারে হিস্ট্রি ক্রিয়েট হবে, দুটি দলই ফাইনালে উঠেছে এবং যে দুটি দল এখনো পর্যন্ত একবারের জন্য ট্রফি জেতেনি। অর্পণ দা।
একদমই তসমিনা, দেখো আইপিএল পেতে চলেছে নতুন চ্যাম্পিয়ন, এক কথায় বলা যেতে পারে। কারণ পাঞ্জাব কিংস এবং আরসিবি দুজনে কেউ কোনো দলই কিন্তু এখনো পর্যন্ত আইপিএল ট্রফি স্বাদ পায়নি। তাই আগামীকাল যে ম্যাচ রয়েছে থার্ড জুন, সেখানে যে চ্যাম্পিয়ন হবে সেই কিন্তু নতুন দল হিসাবে চ্যাম্পিয়ন হবে, অর্থাৎ আইপিএল পেতে চলেছে নতুন চ্যাম্পিয়ন। কিন্তু তার থেকেও বড় কথা যেটা হলো, এখানে দুটো ফ্যাক্টর কাজ করছে তসমিনা। সেটা হচ্ছে যে যদি পাঞ্জাব কিংস চ্যাম্পিয়ন হয় তাহলে বিশ্ব ক্রিকেটে নজির গড়বেন শ্রেয়াস আইয়ার, কারণ গত সিজনে তিনি কলকাতাকে চ্যাম্পিয়ন করেছিলেন অধিনায়ক হিসাবে, এবং যদি এবছর পাঞ্জাবকে তিনি চ্যাম্পিয়ন করেন তাহলে অধিনায়ক হিসাবে দুটি ব্যাক টু ব্যাক ইয়ারে তিনি চ্যাম্পিয়ন হলেন হবেন, এবং সবচেয়ে বড় কথা দুটি অন্য ফ্র্যাঞ্চাইজি থেকে তিনি চ্যাম্পিয়ন হবে, যা বিশ্ব ক্রিকেটে নজির হতে চলেছে। এবং অন্যদিকে তুমি যদি আরসিবি দেখো তাহলে আরসিবি কিন্তু এখনো পর্যন্ত আইপিএল চ্যাম্পিয়ন হয়নি, তারাও কিন্তু প্রথম ট্রফির স্বাদ পাবে যদি জেতে। এবং তার চেয়েও বড় কথা হলো ক্রিকেটার হিসাবে বিরাট কোহলি, তিনি ওয়ার্ল্ড কাপ জিতেছেন, তিনি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন, তিনি টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন ক্রিকেটার হিসেবে, কিন্তু তিনি কোনোদিন তার আঠারোতম আইপিএল সিজনও এখনো পর্যন্ত তিনি আইপিএল ট্রফির স্বাদ পাননি। তুই এইবার যদি আরসিবি চ্যাম্পিয়ন হয় তাহলে কিন্তু বিরাট কোহলি ক্রিকেটার হিসেবে তিনি আইপিএল ট্রফির স্বাদ পাবেন। একটুখানি বলে রাখি, গত ম্যাচের ইতিহাস, কালকে বৃষ্টির জন্য অনেক দেরিতে খেলা শুরু হয় এবং যদিও কুড়ি ওভার পর্যন্ত খেলা হয়েছিল, মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাট করে দুশো তিন রান তুলেছিল এবং Punjab Kings back to back wicket হারিয়ে কিন্তু চাপে পড়ে গিয়েছিল। তারপরে কিন্তু জস ইংলিশ এবং শ্রেয়াস আইয়ার অধিনায়ক অসাধারণ ইনিংস খেলেন, তারপরে নেহাল ওয়াদেরা অসাধারণ ইনিংস, এবং শ্রেয়াস আইয়ার লাস্ট বলে চার মেরে কিন্তু দলকে চ্যাম্পিয়ন করেন। একচল্লিশ বলে সাতাশি রান, পাঁচটা ছয় আটটা চার, দুশো বারো স্ট্রাইক রেটে শ্রেয়াস আইয়ার ব্যাট করে বলা যেতে পারে কার্যত একা হাতে পাঞ্জাব কিংসকে চ্যাম্পিয়ন করেছে এবং তিনি প্লেয়ার অফ the match হয়েছেন। এক কথায় বলা যেতে পারে অসাধারণ একটা ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে, এবং আগামীকাল অর্থাৎ থার্ড জুন যে আইপিএল চ্যাম্পিয়ন হতে চলেছে তাতে কিন্তু নতুন দল পেতে চলেছে আইপিএল। সেটা কে পায় সেদিকে নজর থাকবে। পাল্লা ভারী দুদিকে, ম্যাচ ফিফটি ফিফটি পাঞ্জাব এবং আরসিবি। যদিও ফার্স্ট কোয়ালিফায়ারে কিন্তু পাঞ্জাবকে হারিয়েছিল আরসিবি, সেই কারণে আরসিবি কিছুটা এগিয়ে হলো। যেহেতু ফাইনাল, কাঁটে কি টক্কর হতে চলেছে, ফিফটি ফিফটি ম্যাচ হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাসমিনা।
ধন্যবাদ তোমাকে অর্পণ দা। আমরা কথা বললাম ডিজিটাল হেড অর্পণ ঘোষের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখবো, আইপিএল পাচ্ছে নতুন চ্যাম্পিয়ন, কলকাতার পর পাঞ্জাবকেও ফাইনালে তুলেছেন শ্রেয়স আয়ার। জিতলে বিশ্ব ক্রিকেটে একেবারে নতুন ইতিহাস লিখবেন শ্রেয়স আয়ার। অন্যদিকে আরসিবি জিতলে ক্রিকেটার হিসেবে আইপিএল ট্রফি নেবেন বিরাট কোহলি।